যেদিন তাদের স্বার্থের প্রয়োজন ছিল সেদিন আল্লামা মাহমুদ হক সবকে ডাকা হলো মনির হোসেন কাসিম সবকে ডাকা হলো চরমনায় পিস সবকে ডাকা হলো যখন স্বার্থ উদ্ধার হয়ে গেল তখন তাদেরকে লাথি ফেলে দিয়ে আবার সেই এনজিও নাস্তিক মুরতাদদের ক্ষমতা পাকাপোক্ত করা হলো এবারে আমি আপনাদেরকে বলতে চাই সব জায়গায় কেবল দাবি করা হয় দাবি আমি যেখানেই যাই জুলাই আগস্টে শুধু মাদ্রাসার ছাত্র নয় আমি ইলিয়াস ভাইয়ের বাংলা এডিশন যাদের উদ্বোধন হয় সেখানে গিয়েছিলাম যাদের সন্তান হারা মায়ের আসেনে বক্তব্য দিতে গিয়ে বিচার না পেয়ে বেহুলশয় মঞ্চে লুটে পড়েছিল। আমরা আজকেও এখানে দেখতে পেলাম একজন আহত ভাই বক্তব্য দিচ্ছেন বিচার পাই নাই অবমূল্যায়ন চলছে আমি জিজ্ঞেস করতে চাই যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে যারা ক্ষণদা তারা তাদের কোনো মূল্যায়ন না করে তাদেরকে অব মূল্যায়ন দিকে আছে আমরা তাদের কাছে কিসের দাবি বাস্তাব আমরা দেখলাম যে শহীদ আচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছিলাম যে শহীদ এদেশ থেকে ইসলামকে নির্মূল করার নীল নকশা এঁকেছিল যে শহীদ আচার ভারতকে প্রতিষ্ঠা করার জন্য চক্রান্ত করেছিল যে শহীদ এদেশের তৌহিদি আলেমদেরকে তৌহিদি জনতাকে জঙ্গি নামক সাজিয়ে কারাগারে বন্দি করে সেই ওলামায়ে কেরামদের ত্যাগের বিনিময়ে যে সরকার আসলো তারাও সেই একই নাটক শুরু করেছে আবার জঙ্গি নাটক শুরু করেছে আবার সেই নাস্তিক বড়গার মোর্তাদদেরকে উস্কে দিয়েছে এত বড় দুঃসাহ দেখিয়েছে প্রফেসর মাহতাব আসিফ মাহতাব এবং ডক্টর সরোয়ারের নামে পর্যন্ত সরাসরি মৃত্যু তো হুমকি দিয়েছে আমি জিজ্ঞেস করতে চাই যদি কোনো মাদ্রাসার ছাত্র কোনো কাজ এখন তাকে মামলা দিয়ে গ্রেফতার করে রিমান্ডে নিয়ে অত্যাচার করা হতো কিন্তু আসিফ গোলাম সালকে যারা হুমকি দিল তাদেরকে এখনো কেন গ্রেফতার করা হয় নাই কেন তাদেরকে এখনো রিমান্ডে নেওয়া হয় নাই কেন তারা এখনো বাংলার জমিন হার করতে পারে আমার ভাইরা যারা হাসিনার মিথ্যা মামলায় কারাগারে গেল আমরা কারাগারে বসে শুনতে পেয়েছিলাম হাসিনার সময়ে যত আইসিটি মামলা আছে সন্ত্রাস বিরোধী মামলা আছে সব মামলা তুলে না হবে আমরা খুশি হয়েছিলাম কিন্তু কি দেখতে পেলাম আমরা দেখতে পেলাম সেই মামলা তো উদ্ধ হয় নাই বরং নতুন করে জঙ্গি মামলা সাজিয়ে আবার নিরীহদেরকে গ্রেফতারের পায়তারা তারা করা হচ্ছে আমরা এই জন্য এ আন্দোলন করি নাই এজন্য আমাদের ভাই রক্ত দেয় নাই কাজেই বর্তমান সরকারকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই আমরা নিজেদের হাতে বিচার তুলে নিতে চাই না আমরা চাই না এই নাস্তিক মোর্তাদের চুনপুটিদেরকে নিজের হাতে বিচার নিয়ে হাত রঞ্জিত করতে আমরা মশা মেরে হাত নষ্ট করতে চাই না কিন্তু জেনে রাখবেন যদি আপনারা তাদের বিচার করতে ব্যর্থ হন যদি আপনারা আবার কোন একজন মানুষকে জঙ্গি নাটকের শিকার বান জেনে রাখবেন তাওহীদের জনতা বাংলার প্রতিটি থানায় ঠায় জ্ঞানে জ্ঞানে মহলে মহলে ওলামায়ে কেন্দ্রের নেতৃত্বে শেখের মজবুর নেতৃত্বে হারুনের ধরে নেতৃত্বে জসীমউদ্দিন রাহমানের নেতৃত্বে বাংলার গায়রে দুর্গত ইনশাআল্লাহ হাসিনার ঘাটতি মেরে থাকা দোসররা সরকারকে বুঝিয়েছে সন্ত্রাস হয়েছে কারা করেছে এই মামলা উদ্ধ করা যাবে না এগুলো মিথ্যা মামলা নয় আমি জিজ্ঞেস করতে চাই আমাদের মামলা যদি মিথ্যা নয় হাসিনা আমাদের বিরুদ্ধে মামলা করেছে তা যদি মিথ্যা না হয় ডক্টর ইনু সাহেব আপনাকেও তো চোর বানিয়ে লোহার খাঁচায় ঢুকিয়েছিল আপনাকে আর মিথ্যা নয় আমি আরো বলতে চাই আমাদের মামলা যদি মিথ্যা না হয় তাহলে খালেজা দিয়ে কে দিয়ে চাই কেবলের মামলায় চোর বানিয়ে সাজা দেওয়া হয়েছিল বিচারের মাধ্যমে আপনারা নির্দোষ হন আর যদি আপনারা নির্দোষ হয়ে থাকেন আর মনে করি আপনারা আমরা নির্দোষী ছিলেন আপনাদেরকে নাটক করে চোর বানানো হয়েছে এই জন্য আমি আপনাদেরকে চোর বলছি না আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করবেন না আমি শুধু একটা যুক্তি দাঁড় করিয়েছি আমি জানি আপনাদের বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের বিরুদ্ধে যেরকম সাজানো নাটক হয়েছিল এদেশের তৌহিদি জনতার বিরুদ্ধে সাজানো নাটক হয়েছিল আপনাদের মামলাগুলো যেভাবে নিষ্পত্তি করেছেন অনতি বিলম্বে তৌহিদি জনতার সকল মামলা দ্রুত নিষ্পত্তি করে যারা মুক্ত হয়েছে তাদেরকে স্বাধীন করে দিন যারা এখনো কারাগার আছে দূরমুক্ত ফয়সলা করে আর যদি মুক্তি না করে আমি আমার জানুয়া জানোয়াতাকে বলি যদি প্রয়োজন হয় এই কারাগারে বন্দি হইদের মুক্তি করার জন্য আবার রাজপথে নেমে বুকের তাজা রক্ত ঢেলে দিতে পারে তোমরা তৈরি আছো কিনা ইনশাআল্লাহ আব হামারা এক হি কাম আব হামারা এক কাম এন্তে কম ইন্তে কম আবহা আমরা একই কম কিন্তু মনে রাখতে হবে আমাদেরকে বিচ্ছিন্ন করার চক্রান্ত হচ্ছে কুপফারদের কৌশল হচ্ছে মুসলিম দেশগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য আন্তর্জাতিকভাবে একটা দলের বিরুদ্ধে আর একটা দলকে ক্ষেপিয়ে দাও যুদ্ধ লাগাও এবং একটা দলের কাছে অস্ত্র বিক্রি করে দাও ইরাক এবং ইরান যুদ্ধ আট বছর চলেছে যারা পুরো যারা জানেন এরপরে দেশের ভিতরে তাদের চক্রান্ত হচ্ছে মুসলিম দলগুলো যাতে ঐক্যবদ্ধ না হতে পারে সেজন্য এক একদলের বিরুদ্ধে আরেক কেলে নিয়ে দাও বিশেষ করে এখন চক্রান্ত শুরু হচ্ছে আপনারা যারা তাওহিদের অনুসরণ করেন আপনাদের মধ্যেও ঐক্যবদ্ধকে নষ্ট করার জন্য এক বিশাল চক্রান্ত শুরু হয়েছে দালাল তৈরি করার চক্রান্ত শুরু হয়েছে আমি জিজ্ঞেস করতে চাই তোমরা কি তাদের ফাঁদে পা দিয়ে মুসলিম উম্মাহকে আরো বিভক্ত করবে না ঐক্যবদ্ধ চাও ছাত্র জনতা ওলামা জেনে রাখবে আমি আজকে এখানে দেখতে পাচ্ছি দুই রকম লোকই আছেন যদি আপনারা কষ্ট মনে না করেন আমি দেখতে চাই মাদ্রাসার ছাত্র কতজন আছে না তুই স্কুল না এবারে আপনারা নামান আমি দেখতে চাই কতজন স্কুল কলেজ এবং জেনারেল শিক্ষিত করেছেন রয়েছেন প্রমাণিত হল প্রমাণিত হল আজকের এই সম্মেলন এসএম মুসম্মা মুসাম্মা ওলামা জনতা নামে সম্মেলন ডাকা হয়েছে এখানে শুধু ওলামা জনতা নাই বুদ্ধিজীবী আছে সামরিক বাহিনীর লোক আছে সর্বস্তরের তাওহীদের জনতা আছে মুরব্বি আলাইকের আছে আমি সব সময় বলে থাকি এক আন্দোলন যদি পূর্ণ হতে হয় মুরব্বি আলেমদের পরামর্শ যুবকদের রক্ত ধনীদের অর্থ প্রয়োজন আজকে আমরা সেই তিনটার সমন্বয় দেখতে পাচ্ছি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাদীদের কোনো চক্রান্ত যেন আমাদের ঐক্য বিচ্ছিন্ন করতে না পারে কোরআন বলছে ওয়ালা তানাজাউ ফাতশলু ওয়া তাযহাব হুকুম খবরদার তোমরা বিচ্ছিন্ন হও না ঝগড়া লিপ্ত হয়েও না তারা করো না ঝগড়া করো না তাহলে তোমরা বিচ্ছিন্ন হয়ে হীনমন্য হয়ে যাবে বা তাফশালু দুর্বল হয়ে যাবে অ তাজাহাবারী হুকুম তোমাদের রিহ তোমাদের প্রভাব দুঃবন্ধের অন্তর থেকে কমে যাবে সুরায়ন ফাল ছেচল্লিশটা মারায়ত আল্লা সুবাহ বলেছেন ইন্নল্লাহলা যুগৈরোমা বে কমেন হত্যা যুগৈ ইরোমাবে আংশুসিম আল্লাহ তারা কোন জাতির ভাগ্য পরিবর্তন করেন না অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত তারা তাদের নিজেদের ভেতর পরিবর্তন না করে বোঝা গেল আমাদের পরিবর্তন আনতে হবে আমাদের চিন্তা চেতনা গোলামি করতে করতে এমন হয়ে গেছি এখন লেংটি পরা প্যান্ট পরা কোন নাস্তিক দল সেগুলোর দলের গোলামি করতে না বলে আমাদের ভালো লাগে না কেমনে কে কোন দলের সাথে যুক্ত হবে কার পাচাটা গোলামি করবে উচ্ছিষ্ট খাবে সেজন্য এক একটা বড় দলের পিছনে পিছনে পাচারতে শুরু করেছে সেজন্য মনে রাখতে হবে কোরান পরিষ্কার বলছে সুরাই হুদের একশো তেরো নম্বর আয়াত অলাতার কেনু ইলাল্লাদীনা জালামু অলাতার কেনু ইলাল্লাহাদীনা জলামু তোমরা জালিমদের দিকে ঝুঁকে যেও না জালিমদের সাথে ঝুঁকে যেও না মাসা সাগু নর তোমাদেরকে আগুন স্পর্শ করবে দুনিয়ার পুল আগুন স্পর্শ করবে কাং হতে ওরে চাল আগুন স্পর্শ করবে দুনিয়া তো ওরা হবে আখাতে বঞ্চিত হবে আল্লাহ রাব্বুল আল আমি জন্য বলেছেন বলে তাহিনু বলে তাহা জানু ওয়াং তোমরা আলাও না তোমরা ভয় পাও না তোমরা চিন্তা করো না দুর্বল হও না তোমরা হবে বিজয়ী তোমরাই থাকুক চা শোনে ইনকুন তুম মিনিন সত্য মমিন হতে হবে সুরা সোরালেম রান একশো উনুচল্লিশ না মরাৎ আল্লাহ বুল আমিন মনে রাখবেন জালেমদেরকে একটু ঢিল দেন ছাড় দেন সে দেন না সেজন্য মনে রাখতে হবে আল্লাহ বলেছেন ওয়াatil kalayyamu পরিবর্তন করবেন ক্ষমতার পারাবদল ঘটাবেন সেরা ওদেরকে স্থায়ী রাখবেন না এজন্য কোরআন বলছে যা আল হক ওয়া জাহাক আল বাতিল ইন্ন كان زهوقا فرعون ايه هامان ايه ظالم جابر سلطان ايه كتنه كتنه شيطان ايه سب ويرث وهي حاصل بلو جاء الحق جاء الحق جا وزهق الباطل إن الباطل كان زهوقا जिन्ना आए मुजिब आए हसीना आए कौआ कादर कौ कादर खैरुल आए मानिक नौफल पालुक आए कामल आनिस मोनीर आए कितने कितने शैतन आए सबको हुई रसवाई हासिल जा अल हकू वाल তেল কালাই যামুন দা বিলহাবাইন الناس সেজন্য তোমাদের মনে রাখতে হবে বদরের যুদ্ধে একদিকে আবু জাহেল বলছে উলু হবল জয় হবল আল্লাহ বলছেন বলো আল্লাহু আকবার আল্লাহ মহান ওরা বলছে লানা আলজ্জা ওয়ালা আমাদের উজ্জা আছে আমাদের অস্ত্র আছে আমাদের শক্তি আছে হাসিনা বলছে আমাদের ভারত আছে আমাদের পারমাণবিক বোমা আছে আমাদের দুই লক্ষ সৈনিক আছে আমরা বলবো কি আল্লাহ বলছেন জালাইকা বিআনাল্লাহ আমানু কাফিরিনা লা এগারো নম্বর আয়াত আল্লাহ বছর ওদের লজ্জা আছে লাত আছে মানাত আছে নরেন্দ্র আছে সৈনিক আছে বোমা আছে ওদের মাওলা নাই কি বেন ওয়া মাওলা আল্লাহ দিনা মানুহ তোমাদের মাওলা আছে ও লা কাফিনা মৌলাল্লাহুম কাফিদের মাওলা নাই ভাইরা আমার আজকে যারা বড়ো বড়ো জলের কাছ থেকে আপোস করতে চান আমরা শুনেছিলাম যদি আমি গণতন্ত্রের ব্যাপারে অ্যালার্জি আছে এবং বিশ্বাস করি গণতন্ত্রের জন্ম হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য এই গণতন্ত্র দিয়ে ইসলাম নয় সম্ভব তারপরেও গণতান্ত্রিক দলগুলো আছে তাদের ঐক্য দেখে আনন্দ পেয়েছিলাম মনে করেছিলাম যাই হোক তারা ক্ষমতায় গেলে কম্পকে হাসিলার মতো তোর ঘাড়া না কিন্তু কি দেখতে পেলাম তাদের মধ্যে এখন কেউ কেউ ঘুরঘুর করছেন বড়ো বড়ো কোনো দলের কাছে কি নেতৃত্ব পাওয়ার জন্য আবাব বলছেন আই আবু তগুন আইন দাহুন ইজ্জা ফাইনাল ইজ্জাত আলিল্লাহিজ্জামিয়া সোর আয় নেসা একশো নচল্লিশ নমরায়ত আল্লাহদ্বীন আয়াদ তখিদুন আল কাফিরিনা ওলিয়া যারা মমিনদেরকে বাদ দিয়ে কাফেরদেরকে অভিভাবক বানায় বন্ধু বানায় যাদের সাথে ঐক্য জোট করে আল্লাহ বলেছেন ইয়া বাতাগুন ইনদা ইজ্জা তারা কেউদেরকে ওদেরকে চায় সম্মান চায় ক্ষমতা চায় ইন্নাল ইজ্জাতা ফিনাল ইজ্জাতালillahিল জামিয়া আল্লাহ বসের সমস্ত इज्जत পরাক্রম শক্তি ক্ষমতা এবং সম্মানের চাবিকেটি আল্লাহ গায় ক্ষমতার মালিক কে সুতরাং যদি সত্যিকার অর্থে ইসলাম قائم করতে চান আর কোন দাবি দেওয়া নয় বাংলাদেশের সর্বত্র আজকে যেরকম ওলামা এবং জলদক্ষ হয়েছে আজকে আমার আওয়াজ যে পর্যন্ত যাবে সারা বাংলাদেশের তাহিদি জনতাকে আর এমন আমাদেরকে বলবো আর বিচ্ছিন্ন নয় এই ব্যানার ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসুন ইনশাল্লাহ আমরা কারো কাছে দাবি আদায় করে নয় নিজেরা ক্ষমতায় গিয়ে ক্ষমতা দখল করে এরপরে আমাদের ভাইদের মুক্ত করবো এরপরে করেন রাজকর্মী ইনশাল্লাহ

کیا بڑی بات ہی ہوتے جو مسلمان بھی ایک وآخر دعوانان الحمدللہ رب العالمین السلام علیکم و اللہ تعالیٰ وبرکاتہ